আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ। আজকে যে ঢাকা সিটিতে দেখা যাচ্ছে যে আন্দোলন চলছে, সাধারণত রিক্সাওয়ালারাও আন্দোলন করতেছে, তাদের সে আন্দোলনের মর্যাদা পাচ্ছে না এবং ছাত্ররা বিভিন্ন কলেজগুলোতে যে অরাজকতা চালাচ্ছে, চলছে, এগুলো আসলে জাতির জন্য খুবই কলঙ্কময় ঘটনা। আমাদের দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আর সেই দেশে আজকে জঙ্গি হামলার তৎপরতা চলছে। এগুলোর জন্য এখন যা দেখতেছি, এগুলো দেশের ভবিষ্যৎ ভালোর দিক না, ভবিষ্যৎ দেশের অন্ধকার দিকে চলে যাচ্ছে। তাই সেদিক থেকে বাঁচতে হলে আমাদেরকে একটা ঐক্য গঠন করতে হবে এবং সাধারণ জনগণকে পাশে নিয়ে থাকতে হবে। আর সাধারণ এখন এই মুহূর্তে আমি যেটা বুঝি ভালো, আমার মনে হয় যদি সাধারণ জনগণ একতাবদ্ধভাবে একটা আন্দোলনের ডাক দেয়, হয়তো আমরা তাদের পাশে থাকতে পারবো এবং তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে পারবো। আর এই অবৈধ সরকারকে উৎখাত করা যাবে, দেশকে শান্তির দিকে ফিরিয়ে আনা যাবে। এই অরাজকতার সৃষ্টি, নৈরাজ্যের সৃষ্টির একমাত্র মূল হোতা কারণ দোষারোপ হিসাবে চিহ্নিত করা যায় এই মুহূর্তে ইউনূস সরকারকে। কারণ 5ই জুলাই আগস্ট যে আন্দোলনটা হইছে, এই আন্দোলনে পাবলিক, সাধারণ ছাত্র জনতা একটা ভালো দিক নির্দেশনার জন্যই তারা মাঠে নামছিল। তাদেরকে কি বোঝানো হয়েছিল? যেমন আসিফ নজরুল, উনি বুঝিয়েছিল যে ভারতের 25-26 লক্ষ লোক এদেশে চাকরি করে, আর তারা সে আশ্বাস দিয়েছিল যে এই 26 লক্ষ লোক যদি চাকরি না করে ভারতের, তাহলে বাংলাদেশের ছাত্ররা চাকরি পাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে সেটাও মিথ্যা, সেখানেও মিথ্যাই বলা হয়েছে। কারণ আজকে সাধারণ ছাত্ররা, সাধারণ জনগণ কেন নামছিল? যে যদি 26 লাখ লোক এই দেশ থেকে বিতাড়িত হয়, সরকার পতন হয়, বিতাড়িত হয়, তাহলে এদেশ 26 লক্ষ ছাত্র জনতা চাকরি পাবে। কিন্তু সেখানে কি হইল? শূন্য, শূন্য রেজাল্ট আসলো। কোনো ভারতের নাগরিক নাই, ভারতের কোনো চাকরিজীবী নাই, একজনও পাওয়া গেল না। তাহলে এই যে মিথ্যা বইলা, বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি কইরা, জঙ্গি হামলা চালাইয়া আজকে সরকার পতন ঘটাইছে, এর বিচার অবশ্যই হবে।
1971 সালে যুদ্ধের পরে 50 বছর পরে রাজাকারদের বিচার হয়েছে। আল্লাহ কিন্তু বিচার বাংলার মাটিতে করাইছে, করছে, হইছে। তো এগুলারও বিচার হবে অবশ্যই, আজ না হোক, 10 বছর পরে হোক আর 50 বছর পরে হোক, এই নবরাজাকারদেরও বিচার এই বাংলার মাটিতেই হবে, আর জনগণই তাদেরকে প্রতিহত করবে। তবে এই মুহূর্তে এই নৈরাজ্যের জন্য আমি একমাত্র এই ইউনূস সরকারকেই দায়ী করছি, কারণ তারা যদি এই নৈরাজ্য না করত, তাহলে আজকে এই সরকারও পতন হইতো না, আর এই সাধারণ মানুষেরও এই অশান্তি হইতো না। আজকে রিক্সা, অটো রিক্সা এগুলো বন্ধ করে দেওয়া মানে কি? মানুষকে কর্মহীন করা। আর মানুষকে কর্মহীন করে বেকায়দায় ফেলে দেওয়া মানে কি? দেশকে জঙ্গি হামলার দিকে ঢেলে দেওয়া, যাতে সাধারণ মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। অর্থের অভাবে মানুষ নিঃস্ব হয়ে যায়, তাদেরকে প্রতিহত না করতে পারে, সেই পায়তারা তারা চালাচ্ছে। তবে এটা বাংলাদেশ, এদেশ স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ। এই দেশের মানুষ আর ভয় পায় না। এদেশের মানুষ না খায়ও লড়তে পারে নৈরাজ্যের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে। এদেশের মানুষ না খায়ও লড়তে পারবে, কোনো সমস্যা নাই। তবে আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন, আমরাও আছি, থাকবো। তবে নেত্রীর নির্দেশের জন্য আমরা অপেক্ষায় আছি। নেত্রী যখনই নির্দেশ দিবে, আমরা অবশ্যই মাঠে নামবো, এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে। আবারও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে, এটাই আমাদের আল্লাহর কাছে ভরসা আছে এবং থাকবে। আমরা আল্লাহর উপরে ভরসা করি সবসময় চলি। আজকে যদি আমরা ক্ষমতা দখলদার ব্যক্তি হইতাম, তাহলে আমরাও পারতাম। নাইলে যেমন তারা নৈরাজ্য কইরা এই সাধারণ ছাত্র জনতাকে, তারা পুলিশ, ছাত্র জনতা তাদেরকে হত্যা করছে পিছন থেকে, আড়াল থেকে। কিন্তু আমরা যদি চাইতাম, আমরা ওপেন পারতাম ক্ষমতা দখল করে রাখার জন্য, কিন্তু আমরা সেটা চাইনি। কারণ ক্ষমতাই তো একমাত্র জনসেবা। রাজনীতি কি? রাজনীতি একটা হইল জনসেবা করার প্রধান রাস্তা। আল্লাহকে পাইতে হইলে আল্লাহ রাসুলকে পাইতে হইব, আর আল্লাহ রাসুলকে পাইতে হইলে জনসাধারণের সেবা করতে হবে, জনগণের সেবা করতে হবে। আর জনগণের সেবার রাস্তা হইল, প্রথম রাস্তা হইল একটা রাজনীতি। এই রাজনীতিটা হইল প্রথম ধাপ দ্রুত জনগণের মাঝে পৌঁছার জন্য। আর সেই জনগণই যদি না থাকে, তাহলে এই ক্ষমতা দিয়ে কি হবে? কোনো লাভ নাই। সেটাই আমাদের নেত্রী ভাবছে যে আমাদের আগে জনগণ দরকার। আমার জনগণ বাইচা থাকলে আমি সরকার আবার গঠন করতে পারবো এবং দেশ পরিচালনা করতে পারবো। সেই বিবেচনা করেই নেত্রী দেশ ত্যাগ করছেন। তারপরেও আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত নেতা, মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে আমি দেশবাসীর কাছে, জাতির কাছে ক্ষমা চাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
আমাদেরকে ক্ষমা করে দিবেন যদি ভুল হয়ে থাকে, কারণ আমরা মানুষ, আমরা ফেরেশতা না, আমাদের ভুল হইতেই পারে। তাই আমাদের ভুলের জন্য আমরা অনুতপ্ত, আমরা ক্ষমা চাই। আমাদেরকে দেশ গড়ার সুযোগ সবাই দিবেন আশা করি। আমাদের ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন আমাদেরকে, আমরা যাতে আমাদের অতীতের ভুলগুলো সংশোধন করে আমরা দেশের উন্নয়নের কাজ করতে পারি, জনগণের কাজ করতে পারি এবং সাধারণ জনগণের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা কাজ করতে পারি, যেটা আমাদের জাতির নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ন্যায্য অধিকার আদায় নিয়ে
জয় বাংলা, বাংলার জয় হবে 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 নিশ্চয়। তাই একসাথে জেগেছি অন্ধরাতে প্রথম সূর্য।
লক্ষ্যে যুদ্ধের ডাক দিয়েছিলেন, আমরা সেই ন্যায্য অধিকারের জন্য মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাব জনগণের জন্য।
জয় বাংলা, বাংলার জয়।
এই বলেই আমি আবার কথা এখানে শেষ করছি।
রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাল্লাহ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।